এই কবুতরটার মালিক এখন পর্যন্ত খুঁজে পাইলাম না। অনেকবার ভিডিওতে বলছি কার কবুতর যোগাযোগ করেন, কেউ আসলো না, কেউ কিন্তু কবুতরটা নিয়ে যায় নাই। কবুতর টসের সেশন কিন্তু অলরেডি চলে আসছে, আর আজকে কবুতরের ফিটনেস টেস্ট করব। আজকে অনেকদিন পরে লফটে অনেকটা সময় দিচ্ছি, যার ফলে কিন্তু আজকে আমার কবুতরগুলার একটু ফিটনেস টেস্ট করব। অর্থাৎ হচ্ছে কোন কবুতরগুলা কি অবস্থায় আছে। কারণ হচ্ছে কবুতরকে যখন আমরা টচ করি বা ছোটখাটো রেসের জন্য রেডি করি, তখন দেখা গেছে কি কবুতরের ফিটনেস টেস্টটা অনেক বেশি জরুরি। কবুতর ফিটনেসের কি অবস্থা, কোনো কবুতরের কোনো ঠান্ডা আছে কিনা বা কোনো ধরনের প্রবলেম আছে কিনা। আর সব থেকে বড় বিষয়, যেই কবুতরগুলো রানিং আছে, অর্থাৎ হচ্ছে যে কবুতরগুলো সবসময় ছাড়া থাকতেছে, সেই কবুতরগুলোকে আজকে আমরা ফিটনেস টেস্ট করব, কি অবস্থা না অবস্থা। আর এই পেয়ারটা আমার হচ্ছে, এই পেয়ারটা সব থেকে পছন্দের একটা পেয়ার। এই পেয়ারের একটা বাচ্চা হয়েছিল, ইভেন ওই বাচ্চাটা এখন আলহামদুলিল্লাহ ভালোই উঠতেছে। এই বাচ্চাটাকে আমি আলাদা করে রাখা হয়েছে। বাচ্চাটা সারাদিন সকালবেলা মোটামুটি উঠছে, উড়ার পরে এই যে এই বাচ্চাটা এখন কিন্তু আলাদাই খাঁচায় আছে। এবং দেখেন দেখতে কিন্তু একদম বাপ বাবার মতো হয়েছে, বাট কালারটা আসছে একদম মায়ের মতো কবুতরটা। এবং আমি এখন আমাদের সবগুলো কবুতর, অর্থাৎ যেগুলোকে আমি রেসের জন্য রেডি করব, সেই কবুতরগুলোকে সবগুলোকে এখন একটা খাঁচায় ভরবো। খাঁচায় ভরে আমি কবুতরগুলোকে একটা একটা করে ধরে ধরে দেখবো এবং আপনাদেরকেও দেখাবো। তো আমার এই খাঁচায় যে কবুতরগুলো আপনারা দেখতে পারতেছেন, আমার এই কবুতরগুলো সবগুলো কিন্তু ফ্লাইং কবুতর। অর্থাৎ হচ্ছে এই জাস্ট এই কয়টা কবুতর আমার বাসায় উঠতেছে। অনেকে কিন্তু কোয়েশ্চেন করেন, ভাই আপনার ফ্লাইং কবুতর কয়টা আছে বা কয়টা উড়াইতেছেন। তো এই হচ্ছে আমার ফ্লাইং কবুতরগুলা, এগুলো উঠতেছে। এর মধ্যে হচ্ছে রেসার কবুতর আছে হচ্ছে মোট চারটা, আর হচ্ছে গিরিবাজ আছে হচ্ছে দুইটা, আর একটা হচ্ছে একটু মানে এটাও গিরিবাজই বাট একটু ফেন্সি টাইপের একটা কবুতর। হ্যাঁ, সো আমি আজ এখন আপনাদেরকে এক একটা কবুতর ধরে দেখাবো ওদের ফিটনেসের কি অবস্থা আছে, এবং ওদেরকে টস যেহেতু দিব, সো টসে নামানোর আগে ওদের কি অবস্থা সেটা আপনাদেরকে এখন আমি এক একটা করে একটা একটা কবুতর ধরে ধরে দেখাই। রেসার গুলো যেহেতু মূলত রেসে হান্ড্রেড পার্সেন্ট নামবে, এগুলো কোনো মানে আমি বেছে কোনো নামাবো না, সবগুলোকে নামাবো। বাট যেই গিরিবাজ কবুতরগুলো আছে এগুলো নিয়ে আমার সমস্যা আছে, সো এগুলো আপনাদেরকে আগে দেখাই যে এগুলোকে আমি নিব কি নিব না, কি একটা অবস্থায় আছে। আর প্রত্যেকটা কবুতরের বৈশিষ্ট্যগুলো তুলে ধরবো, কি একটা অবস্থায় আছে লফটে, ওদের অ্যাক্টিভিটিস কি, সবগুলো তুলে ধরতেছি। ফার্স্টে আমি যে কবুতরটা ধরবো এটা হচ্ছে একটা বাচ্চা কবুতর। এই বেরোচ্ছে কেন? এই যে বাচ্চাটা, এটা একটা গিরিবাজের খুব বাচ্চা। সো মূলত ওর মা হচ্ছে অনেক ফ্লাইং এবং ওর বাবাও কিন্তু মাশাআল্লাহ অনেক ফ্লাইং, যার ফলশ্রুতিতে এই বাচ্চাটা হয়েছিল। এবং এটা এখনো অনেক ছোট বাচ্চা, সো আমি আহ বুঝতেছি না ওকে দিব কি দিব না, কিন্তু খুব ভালো উড়ে। হ্যাঁ, তো ওকে আমি নায়ের খাতায় ধরবো, মানে ওকে আমি রেসে হয়তো বা না নামাইতে পারি, মানে এই কবুতরটা যেহেতু এই কবুতরটাকে এখনো বাচ্চা আর শরীরে ফিটনেস একটু সমস্যা আছে, খাবার দাবার ঠিক আছে, তো ওকে আমি নামাবো না, ওকে নায়ের খাতায় রাখছি।
এটা আমার অনেক পছন্দের একটা কবুতর। ইভেন এই কবুতরটা চন্দন কবুতরটার নাম। তো এই কবুতরটা মাশাআল্লাহ খুবই ভালো উঠতেছে। এই কবুতরটাকে হয়তো বা আমি ওদের সাথে পাঠাবো, কারণ ও ওর ওই কবুতরগুলোর সাথে একসাথে উঠতেছে, মানে উড়তে উড়তে রেসার রেসার একটা ভাইব চলে আসছে। সো ওরে হয়তো বা আমি রেসের জন্য নিব। তো ওর ফিটনেসও ঠিক আছে, ছেড়ে দিও। আর তারপরে লাস্ট যে কবুতরটা হচ্ছে, এই কবুতরটা বাইরে থেকে আসছে। এই কবুতরটার মালিক তো আমি এখন পর্যন্ত পাইলাম না, তো আমার বাসায় আছে। তো আমি চাচ্ছি ওরে আমি ওদের সাথে ছাড়বো। এবং এই কবুতরটা বয়স আছে, দেখতে বোঝা যায় যে বাচ্চার মতো, বাট কবুতরটার বয়স আছে। তো আমি এই কবুতরটাকে এই রেসারগুলোর সাথেই ছাড়বো, যে যদি আসে আসলো, আর যদি ওর মালিকের বাসা পেয়ে যেতে মালিকের বাসায় চলে যাবে। তো এই একটা কবুতর ছেড়ে দিই। এখন হচ্ছে মেইন রেসার কবুতরগুলা। তো ফার্স্টে যেটা দেখাবো এটা হচ্ছে আমার পছন্দের রেসার কবুতর মধ্যে একটা, এটা হচ্ছে এই যে ফিমেলটা, সবজি ফিমেলটা। তো বের হওয়ার জন্য পাগল হয়ে যায় এবং ও খুবই লক্ষ্মী, এক জায়গায় দাঁড়াইতে বলে একদম সুন্দর মতো দাঁড়ায় থাকে। এখন এই কবুতরটা মনে হচ্ছে দেওয়া যাবে না, কারণ কি জানেন, কবুতরটা মেবি পেটে ডিম আছে, লেজ ভাঙা বসে আছে, আর আমার মনে হচ্ছে ডিম আছে। আর একটা ডিম অলরেডি দিছে, তো বেশিক্ষণ ধরে রাখবো না ওরে। আর ও নতুন পেয়ারের সাথে দিছি তো, একটা আমার টাল একটা নর আছে, ওই নরের সাথে দিছি। তো যে কারণে আমার মনে হচ্ছে যে এই কবুতরটা যদি রিকভার করতে পারে তাহলে হয়তো বা দিব। আমিও যদি আস্তে ধীরে আস্তে ধীরে আগাবো, আর এখন তো পুরোপুরি আগানো সম্ভব না, কারণ আমার কবুতর অল্প, সো অনেক ভেবে চিন্তে আগাইতে হবে। তো ওরেও আমি ইনশাল্লাহ আহ যেহেতু ডিম আছে, তো ডিমের খাঁচায় দিয়ে দিব। তো এই কবুতরটা ফিফটি ফিফটি হয়তো বা দিতে পারে রিকভার করলে। আর এখন যে তিনটা কবুতর আছে, এই তিনটা কবুতর মাস্ট রেসের জন্য যাবে। তো এখানে মেলটাকে আগে দেখাই। আমার বাসার একদম শুরু থেকে এই কবুতরগুলো আছে, বাচ্চা আনছিলাম দুইটা, তো এর মধ্যে হচ্ছে এই মেলটা, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট যাবে। এর ফিটনেস আলহামদুলিল্লাহ ভালো আছে, অল এভরিথিং ওকে। ছেড়ে দিই, যাও ওরে। আর ওরা সব সময় এইটার ভিতরে থাকে, অন্যান্য কবুতর রাখতে দেন না। মানে এটা হচ্ছে ওদের একটা মিটিং স্পট, এখানে থাকতেছে। ফিমেলটা দেখেন, এই হচ্ছে ফিমেলটা, এটাও ওই বাচ্চাটাই, ওই নরের সাথে আনছিলাম দুইটা বাচ্চা। তো এই হচ্ছে ফিমেলটা, এটাও যাবে হান্ড্রেড পার্সেন্ট। ফিটনেস একদম ওকে আছে, অল ওকে, কোনো ঠান্ডা নাই, কোনো ধরনের প্রবলেম নেই, অল ওকে। সো ও যাবে, যাও, ওরা দুজন একসাথেই থাকে সবসময়। এখন যে যে কবুতরটা দেখাবো এটাও আমার একটা পছন্দের কবুতর।
এটা হচ্ছে একটা মেল কবুতর, এবং কাছে আসো, এটা হচ্ছে এই পেয়ারের বাচ্চা। যে পেয়ারটা আমি আপনাদেরকে দেখাইছি প্রথমে, এটা হচ্ছে এই পেয়ারের বাচ্চা। এই হচ্ছে মেলটা, এবং এই মেলটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়, সাইজও বড় হয়েছে। হ্যাঁ, এই হচ্ছে কবুতরটা, এই কবুতরটাও ছাড়বো। আর আমি একটা ডিফারেন্স দেখাই, ওরে আর ওর বাবারে এক খাঁচায় ছাড়বো, ছেড়ে আমি জাস্ট একটু একটা জিনিস দেখাবো, সাইজের ডিফারেন্সটা দেখাবো, ওর বাবার মতো হচ্ছে কিনা। তো এই হচ্ছে ওর বাবা, বিগ সাইজের একটা কবুতর, যে কবুতরটা ধরে রাখা অনেক কষ্টকর, হিউজ একটা সাইজ, দেখছেন বিশাল সাইজের একটা কবুতর। ওর ছেলেটাতে রাখি আসে, ইভেন কালারটা দেখাই, একদম সাইজটা দেখেন, দেখছেন দুইটা সাইজ কিন্তু প্রায় কাছাকাছি, বাট ছেলের কালারটা আসছে একদম মায়ের মতো। That's it, আর কিছুই না। এই যে সুন্দরই লাগে দেখতে একই খাঁচায়। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। আর লফটের যে কবুতরগুলো আমার রেসের জন্য নামবে সেগুলো আপনাদেরকে দেখাইছি, ইভেন যে কবুতরগুলো আমি দিব না সেগুলোও দেখাইছি। তো মূলত হয়তো বা চারটা কবুতর যাইতে পারে হাইস্ট রেসের জন্য। তো চারটা কবুতরে আমি টুকটাক নিজে থেকে পাল্লা দিব, এটা কোনো টুর্নামেন্ট বা কিছু না, নিজে নিজে যতটুকু যাইতে পারি। আর যদি হারায় যায় তাহলে বুঝতে হবে আমার কবুতর প্রবলেম। আমি জানি যে কবুতর হয়তো বা অত ভালো না, বাট তারপর আমি চেষ্টা করতে চাই আমার কবুতরগুলোকে নিয়ে ওদের কোয়ালিটিটা যাচাই করতে চাই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।